Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব দই চিংড়ি পটল। তবে রান্নাটা দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন রান্নাটা কেমন লাগলো। আপনাদের একটি কমেন্টের আশায় থাকি আমি। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদমই ভুলবেন না। তবে চলুন দেখা যাক আমি দই চিংড়ি কিভাবে তৈরি করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি কিছু পটল কেটে, এই জায়গায় পাঁচশো গ্রাম পটল আছে, ঠিক এরকমভাবে কেটে নিয়ে নিতে হবে। একইভাবে আমি আলু কেটে নিয়েছি, নিয়ে নিচ্ছি একটা টমেটো, একটা পেঁয়াজ। এরপর আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়ে এসেছি। দেব আমি নুন, গুঁড়ো হলুদ মেখে আমি রেখে দেব দশ মিনিটের মতো। মাছ থেকে যে জলটা বেরোবে সেই জলটা ফেলে দিয়ে মাছ ভেজে নিতে হবে। ওই পাশে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি যথেষ্ট পরিমাণে সরষার তেল। সরষার তেলটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। সরষার তেল গরম হওয়ার পর কিছু যে আমি আলু কেটে রেখেছিলাম সেই আলু সরষার তেলে ভেজে নিচ্ছি। রান্নাটা কিন্তু অবশ্যই সরষার তেলে করতে হবে, তাহলে কিন্তু অনেকটাই টেস্টি বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন আর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আলু ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়ার পর একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে যতটুক তেল আছে সেই তেলেই কিন্তু বাকি যে পটল আছে সেই পটল এর মধ্যে ভেজে নেব। কেটে রাখা যে পটল সেই পটল আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে পটল ঢাকা দিয়ে রেখে দিতে হবে তিন থেকে চার মিনিটের মতো। আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। ঢাকনাটা আমি খুলে আবার খানিকক্ষণ রান্নাটা আমি করে নিচ্ছি। পটল কিন্তু অনেকটাই কমে এসেছে, পটল কিন্তু ভাজা হয়েছে। এরপর আমি পটল একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে যতটুকু তেল আছে সেই তেল দিয়ে আমি চিংড়ি মাছ কটা ভেজে নেব। চিংড়ি মাছ এর মধ্যে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
চিংড়ি মাছ নাড়াচাড়া দিয়ে আমি লাল লাল করে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এরপর চিংড়ি মাছ একটা পাত্রে তুলে নিচ্ছি। একই সঙ্গে কিন্তু চিংড়ি মাছ তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলে কিন্তু রান্নাটা আর হবে না, আমি আবার নতুন করে সরষার তেল দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য সাদা জিরে। এরপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে তেজপাতা আর সাদা জিরেটা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ, সামান্য নুন। নুন দিয়ে ভালো করে একটু আদা রসুনের পেস্টটা ভেজে নিচ্ছি, যেন কাঁচা আদা রসুনের ঝাঁঝটা না থাকে। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ জিরে বাটা, দেবো আমি লাল লঙ্কা বাটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো আমি এর মধ্যে গুঁড়ো হলুদ। এরপর নাড়াচাড়া দিয়ে মশলা আমি ভেজে নিচ্ছি। মশলা ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা মশলার একটা গন্ধ আসে। মশলা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি একটা মাঝারি সাইজের টমেটো পিউরি। এতে কিন্তু ঝাল ঝাল টক টক লাগবে, ভালোই লাগবে খেতে। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, এতে কিন্তু অনেকটাই রান্নার স্বাদ বেড়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে চিংড়ি মাছ পটল আলু একই সঙ্গে ছেড়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি একশো গ্রামের মতো টক দই ফেটিয়ে। এই রান্নাটা দিয়ে আপনার গরম ভাতের সঙ্গে ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গে তো কোনো কথাই হবে না। এরপর আমি ফুটানো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে জলটা আমি ফুটিয়ে এর মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর আমি অপেক্ষায় থাকব আলু সিদ্ধ হবে, তারপর রান্নাটা আমার একদম তৈরি। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ঘি।
ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। জলটা কিন্তু আর একটু শুকিয়ে নেব। নুনটা একটু কম ছিল, তাই আমি সামান্য নুন অ্যাড করে দিচ্ছি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।